শখের বশে লালন পালন করে বড় করেছেন গরুটিকে। পরম যত্নে আর আদর ভালোবাসায় নিজ সন্তানের মতো মানুষ করেছেন তাকে। নাম রেখেছেন সিংহরাজ।
এটা স্বপ্নের গরু, অনেক কষ্টে লালন পালন করছি, কারণ আমার হাজবেন্ডও বাসায়, আমি একলা একলাই আমি এই গরুটা লালন পালন করছি। ছোট থাকি যেমন সন্তান মানুষ করে, সেরকম আমি এই গরুটা মানুষ করছি। ইদানিং কান্নাকাটি করতেছি, হ্যাঁ কান্না দেখে আমারও কান্না, আমি নিজেকেও সামলাতে পারতেছি না। এর নাম রাখছি সিংহরাজ। ছোট থেকে আছে তো সবসময় হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে আর আমি সিংহরাজ বলে ডাকি।
বিশাল দেহের এই গরুটি শান্ত স্বভাবের হলেও খাবার না পেলে শুরু করেন পাগলামি। খাবার হিসাবে একে প্রতিদিন খাওয়ানো হয় খড়, ভুসি, খোল সহ স্বাস্থ্যসম্মত খাবার।
খাওয়াই বাইরের কিছু না, শুধু ক্ষেত আর ওই যে চোপড়।
নীলফামারী সদর উপজেলার ডেবিরডাঙ্গা এলাকার আরাজি রামকলা গ্রামে নাসরিন বেগমের বাড়িতে শখের বশে পালন করা বিক্রিযোগ্য এই গরুটি। দীর্ঘ তিন বছর আগে নিজের পালিত একটি ফ্রিজিয়ান জাতের গাভী থেকে জন্ম নেয় গরুটি। তখন থেকেই লালন পালন করে আসছেন তিনি।
গাভীর বাছুর এর মারে বিক্রি করে দিছি, কারণ আমি একা কন্ট্রোল করতে পারি না তো, এই জন্য এই বাছুরটা রাখা দিছি। আজ তিন বছর ধরে পালতেছি।
প্রতিদিন গরুটির পিছনে খরচ হয় ছয়শো থেকে সাতশো টাকা। দেশীয় সব খাবার খড়, ঘাস, খোল, ভুসি খাইয়ে লালন পালন করা হচ্ছে গরুটিকে। মাসে খরচ হয় প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা।
এই গরুটার পিছনে আমার মাসে পনেরো হাজার টাকা পড়ে, কারণ বাইরের খাবার তো চলে না, শুধু চোপড়টাই খাওয়াই। এই তো মানে তিনটা চোপড়ের বস্তা, তিন চারটা চোপড়ের বস্তা লাগে মাসে। দিন দিন ছয় সাতশো টাকা যায়।
সম্পূর্ণ দেশি গরুর আদলে সিংহরাজকে পরিচর্যা করা হচ্ছে।
কিডনি ট্যাবলেট ছাড়া বাইরের কোনো খাবার বা ইনজেকশন, কোনো ভিটামিন ফাইল, কোনো কিছু খাওয়া হয় নাই, কোনো ডাক্তারও নাই। হ্যাঁ হ্যাঁ প্রচুর যত্ন, মানে দিনে ছয়বার গোসল করা, প্রচন্ড গরম, এবছরে তো রোদের প্রচন্ড তাপমাত্রা। আর এটা আমার খামারে গরু না, এটা আমার বাড়ির গরু, পোষা গরু।
বিশাল আকৃতির গরুটির ওজন আঠারো মণ। আসন্ন কোরবানির ঈদে প্রধানমন্ত্রীকে উপহার হিসেবে গরুটি দিতে চান নাসরিন বেগম।
গরুটা মনে করেন সাত লাখ টাকা বিক্রি করার, কিন্তু লোকে বলতেছে চার লাখ পাঁচ লাখ। অর্থাৎ আমার স্বপ্ন, আমার হাজবেন্ডে হাজবেন্ডকে বলছি যে আমার আশা আছে, বলে কি আশা? আমি আমার প্রধানমন্ত্রী আমার পক্ষ থেকে দিতে চাই, উনি যদি গ্রহণ করে, বা তুমি যেহেতু রাজি তাহলে তোমার কথা আমি সহমত করলাম। উনি আবার এইভাবে বলছি। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো যে উনি আমার গরুটা, একজন একটা নারীর গরুটা যাতে উপহার হিসেবে গ্রহণ করে, এটাই আর কি আমার স্বপ্ন। ওনার কাছে আমার এটাই আর কি অনুরোধ।
স্ত্রীর স্বপ্ন পূরণে সহমত পোষণ করেছেন স্বামীও।
এই গরুটা আমি তো পুষি না, আমার ওয়াইফে গরু পোষে, আমি দেখাশোনা করি না, তবে আসলে মাঝে সাঝে অল্প হালকা দেখাশোনা করি, আমার সময় জুটে না। আমার ওয়াইফ আমাকে বলছে যে আমি যতই গরিব মানুষ হই না কেন, আমার ওয়াইফে বলছে যে প্রধানমন্ত্রী গিফট করবে। দেখি না, প্রধানমন্ত্রী যদি গিফট আমাদের গ্রহণ করে তাহলে তো আশা অনেক বড় হবে আমাদের।
এবারের কোরবানি ঈদে নীলফামারী জেলায় সবচেয়ে বড় গরু সিংহরাজ বলে মনে করছেন অনেকে। আইয়ুব আলী, নীলফামারীর খবর চব্বিশ ঘন্টা।